নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে এই রেসিপি। আর সকালবেলা কিংবা চায়ের সাথে বিকালবেলা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর তার জন্য দেখুন এক প্যাকেট সুজি নিয়েছি, আর সুজিটাকে কিন্তু বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই সুজির পরিমাণ বাড়ালে বা কমালে যেসব উপকরণগুলো আমি এতে ব্যবহার করব তার পরিমাণগুলো অবশ্যই একটু বাড়িয়ে নেবেন, না কমিয়ে নেবেন। আর এতে দিয়ে দিলাম প্রয়োজন মতন জল। খুব বেশি কিন্তু জল দেবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে এবার আবারও একটু দিয়ে দিলাম, জলটা অনেকটাই টেনে নেবে। দিয়ে এবার ঢাকা দিয়ে আমি কুড়ি থেকে তিরিশ মিনিট মতন রেখে দেবো। কুড়ি মিনিট পরে ফিরে আসছি। দেখুন জলটা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকটাই টেনে নিয়েছে। এরকম কিন্তু সুজিটা জলটা টেনে নেবে। আর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। সুজির এই রেসিপি কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। আর এর মধ্যে কিছু মশলা আমি যোগ করে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর স্বাদ অনুসারে লবণ, আর এক চামচ মতন চিনি, ছোটো চামচের এক চামচ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। চিনিটা নিজের স্বাদ অনুযায়ী দেবেন, যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন। দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেবো সুজির মধ্যে। এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন। শীতকালে বেশ সন্ধেবেলা চায়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে গরম গরম। আর খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে সুজির মধ্যে। সুজির তো অনেক রকম রেসিপি খেয়েছেন, কিন্তু একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর এবারে ঢাকা দিয়ে আবার আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। দেখুন কিছুক্ষণ পরে ফিরে এসেছি। এটা রাখতেও পারেন, নাও রাখতে পারেন, সঙ্গে সঙ্গেও তৈরি করে নিতে পারেন। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আর চিনি আর লবণ দিয়েছিলাম বলে আবার একটু দেখুন ব্যাটারটা পাতলা হয়ে গেছে। এবারে এর মধ্যে কিছু উপকরণ আমি যোগ করব। দেখুন হাফ কাপের হাফ বাটির বেশি ধনে পাতা কুচানো দিয়েছি, পেঁয়াজ কুচানো দিয়েছি। দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে এগুলো দিয়ে। এইভাবে যেমন সুজি নেবেন সেই হিসেবে পেঁয়াজ এবং ধনে পাতার পরিমাণটা নিয়ে নেবেন। এবারে দু তিনখানা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। যেহেতু আমি গুঁড়ো লঙ্কাও ব্যবহার করেছি, ঝাল ঝাল করলে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগবে। আর ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন। দিয়ে খুব ভালো করে কিন্তু সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু একটু বুঝে দেবেন, পাতলা যাতে না হয়, আবার খুব শক্তও যাতে না হয়ে যায়। এবারে দেখুন ব্যাটারটা এরকম রেডি হয়েছে। এইভাবে তৈরি করে নিতে হবে, খুব পাতলাও না আর খুব মোটাও নয়।
এবারে হাত দিয়ে একটুখানি আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছু একসাথে। এবারে চলে যাব ওভেনে। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সাদা তেল। বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে রেসিপিটা সর্ষের তেলেও করতে পারেন, তবে সাদা তেলে খেতে বেশি ভালো লাগবে। এবারে দেখুন বড়ার শেপে আমি দিয়ে দিচ্ছি, যেমন বড়া হয় সেই রকম বড়ার মতন করে দিয়ে দিচ্ছি। এইভাবে বন্ধুরা সুজির মুচমুচে বড়া একবার বানিয়ে খেয়ে দেখবেন, গরম গরম খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাচ্চা কিংবা বড় সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে। আর এই শীতকালে কিন্তু এই রকম গরম গরম বিকেলবেলা খেতে বেশ ভালো লাগে চায়ের সাথে গরম গরম এরকম একটা বড়া রেসিপি। এবারে দেখুন লো ফ্লেমে লালচে রং ধরিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। লো ফ্লেমে আমি রেখে দিয়ে এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি। এবারে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টিয়ে দিয়ে খুব ভালো করে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। লো ফ্লেম লো ফ্লেমেই কিন্তু ভাজবেন, মিডিয়াম ফ্লেম বা হাই ফ্লেমে দিতে যাবে না, তাতে ভিতরটা কাঁচা থেকে যাবে। আর লো ফ্লেমে ভেজে নিলে যেমন মুচমুচে হবে আর তেমন কিন্তু কাঁচা থাকার সম্ভাবনা একদমই থাকবে না। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে সমস্ত বড়াগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। sujir bora একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, শীতকালে কিন্তু দারুণ লাগে। আর আপনারা চাইলে এর মধ্যে আমি যেমন পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়েছি, আপনারা চাইলে এর মধ্যে অন্য কিছুও সবজি যোগ করতে পারেন, অল্প বাঁধাকপিও দিতে পারেন, কিংবা কিংবা ক্যাপসিকাম কুচিয়ে দিতে পারেন, গাজর কুচিয়ে দিতে পারেন, যেটা পছন্দ সেইটা সবজিটা এর মধ্যে ব্যবহার করতে পারেন, তাতেও খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর দেখুন একে একে আমি বড়ার শেপে এগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে লালচে রং ধরিয়ে ভালো করে কিন্তু সমস্ত বড়াগুলোকে আমি ভেজে নিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি দেবেন আর এইভাবে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। একের পর এক সমস্ত বড়াগুলো কিন্তু আমি দিয়ে এইভাবে লালচে রং ধরিয়ে ভালো করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এইভাবে একটু সময় নিয়ে ভাজতে হবে, খেয়াল রাখতে হবে ভিতরটা কাঁচা না থেকে যায়। আর কেমন ভেজে নিয়েছি আমি সেটাও দেখিয়ে দিচ্ছি, দেখে নিন বড়া ভাজাগুলো কতটা সুন্দর আর কতটা মুচমুচে লোভনীয় তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। খেতেও কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, এইভাবে বানিয়ে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এইভাবে বানিয়ে খাবেন।